সবাই কেমন আছো? ভালো আছে তো? আমরা
এখানে একটা গার্ডার বার করলো, আমাকে একটা ফালতু কাজে ফাঁসিয়ে দিল।
করে দাও, বলে দাও হ্যালো হ্যালো হ্যালো। খুব হাসবে না, একদম মুচকি মুচকি হাসিটা, ঠিক আছে? আমরা এখন রেডি হয়ে গেছি। এখন বার্থডের যে মোমবাতি নিয়ে সেলিব্রেট হয় সেটা হবে হাম্পি হাম্পি। আহ আহ কি মিষ্টি, সেম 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 পাপার ড্রেস পরছে। চলো কেকটা দেখাই। কেকটা আমার বন্ধুর দোকান থেকে নতুন কেক তৈরি করছে, আর শ্রীর জন্য স্পেশালি একটা কেক চলে এসেছে। চলো দেখাই কেমন কেক। হ্যাঁ,
তো তিনজন তো রেডি হয়ে গেছি সাদা কালো ড্রেস পরে। আর এখন কর্তামশাই নিয়ে চলে এসেছে কেক, ডিউটি থেকে আসার পথেই এনেছে। আর এই কেকটা আমার বন্ধুর দোকান। বন্ধুর সাথে আগে একবার আলাপ করিয়েছিলাম। শ্রীর অন্নপ্রাশনের সকালে ফলের ডেকোরেশন বা খাবার যে সাজানো হয়েছিল অভিজিৎই করেছিল। তো অভিজিতের দোকান থেকে আজকে এসেছে কেক। ভাইফোঁটায় অনেকেই প্রায় মিষ্টি খেতে পছন্দ করে না, আমাদের মতো। যাই হোক, তো ভাইফোঁটার জন্য স্পেশালি বানিয়েছে এই ছোট ছোট কেকগুলো। তো সেই মতো ফেসবুকে আমি ছবি দেখে কর্তামশাইকে সঙ্গে সঙ্গে স্ক্রিনশট পাঠাই যে এই গ্লাস কেকটা আমাদের জামার সাথে আজকে খুব ভালো যাবে, এই কেকটা আমাকে এনে দেওয়ার জন্য। অভিজিৎ শ্রীর বার্থডের কথা শুনে এই ছোট কাপ কেকটা ওর জন্য ফ্রি এসেছে, তো ভালোই হলো। একটাতে ওয়ান রেখে দিয়েছি, একটাতে জিরো রেখে দিয়েছি, তো টেন হয়ে গেল। আন্দুল সরস্বতী ব্রিজের গায়েই রয়েছে অভিজিতের ড্রিম ওভেন। তো তোমরা চাইলে কিন্তু একবার ভিজিট করতে পারো, খুব সুন্দর খাবারের টেস্ট, কোনো কথা হবে না যাকে বলা যায়। আর ভাইফোঁটা স্পেশাল পাওয়া যাচ্ছে ছোট ছোট গ্লাস কেক, কাপ কেক, যেটার দাম পঁয়ত্রিশ টাকা, পঁচিশ টাকা, কুড়ি টাকা এর মধ্যে রয়েছে। আর আমাকে যারা ফলো করো তারা অবশ্যই জানো আমি কম দামে ভালো জিনিস নিতে খুবই সবসময় পছন্দ করি। তো সন্ধেবেলায় বন্ধুদের সাথে আড্ডা দিতে দিতে এরকম খাবারের স্বাদ নিতেই পারো। তো চলো এখন শ্রীর বার্থডে সেলিব্রেট করব।
হাম্পি। আ আ আ কি মিষ্টি, কি মিষ্টি, কি মিষ্টি। তুমি ওদিকে ওকে কিন্তু ডান দিকে নাও, দেরি করবে না।
কত?
আর পিছনে আসো।
একটা এটা সোজা হয়েছে,
কোনটা? হ্যাঁ চলো, কোন দিকে?
থোড়া।
এদিকে। আচ্ছা ready, one two three four five six seven eight nine ten. One two three. এত জোরে হাম্পি। দাঁড়াও, বন্ধ করো, বন্ধ করো। হাম্পিটা হাম্পিটা, দাঁড়াও দাঁড়াও। ওয়ান, এদিকে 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 এদিকে। One two three. হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। Ten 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 complete.
দেখো ওর মুখটা কিরম করে দিয়েছে দেখো।
মামা হাম্পি দিয়েছে, হাম্পি দিয়েছে।
এমনটা মনে হতেই পারে যে আমার বন্ধু বলে আমি হয়তো খুব ভালো ভালো বলছি, তো তাই জন্য পুচকিদের দিয়েও কেকটা টেস্ট করালাম। প্রতিবারে ওদেরকে দিয়েই টেস্ট করাই, কিন্তু ওরা কিন্তু রিভিউ দেয় যে এটা ভালো এনেছে পিসো, ওটা ভালো আনেনি। তো বাট চলো অভিজিতের দোকানের কেকটা কেমন হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করি।
এটা অলরেডি একটু খেয়ে ফেলেছি। তোরা তোরা একটু চেক করে বল কেমন খেতে।
আমি এটা
চামচ নে। কেমন খেতে সত্যি সত্যি বল, মিথ্যে মিথ্যে নয় কিন্তু। ভালো, আমারও ভালো লেগেছে।
মিঠি।
এটা আমার বন্ধুর দোকান থেকে কেক এসেছে জানিস?
তোমার বন্ধু? তোমার বন্ধু কে?
হ্যাঁ, আমার বন্ধু অভিজিৎ।
অভিজিৎ।
হ্যাঁ,
এটা আবার কি?
ওটা খোলতো, ওটা খাইনি, এটা খেয়েছি।
এটা এটা কোন ফ্লেভার আবার? এটা দাঁড়িয়েছে দাঁড়িয়েছে।
এনে এনে চামচ দে, চামচ দে। আমি এই বলগুলো একটা খাই।
আমি একটা খাবো বল। ও আমাকে একটা বল দাও। হুম,
হুম
শ্রী তখন থেকে দাঁড়িয়েছে, ওকে একটা দেবো বল?
না,
কেক একটুখানি। এটা আবার
হুম,
এগুলো আমার এবারে বসে বসে দিয়ে আমি তো খাইনি।
এনে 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 খাবি?
এটা বেশ, এটা বেশি পুরো পারফেক্ট না, এইটা বেশ ভালো লেগেছে।
নে।
আমি বাবাকে বলেছি যে এই ফ্লেভারটাই আনতে বলেছে, এই চকলেট ফ্লেভারটাই আনতে।
শোনো না, সোনা খেয়ে বল কেমন খেতে। ওটা শ্রীর জন্য ফ্রি দিয়েছে। হ্যাঁ, ভালো খেতে, আমারও খুব ভালো লেগেছে। ওয়াও,
এই
হয়ে গেল বিকালের কেক খাওয়া।
হুম, যার জন্মদিন সেও খেয়েছে। হ্যাঁ,
মান্থলি বার্থডে হবে আর ফটোশ্যুট হবে না সেটা কখনো হয়? বাট একটু দেরি করে হয়েছে, কারণ আমি না খুব ক্লান্ত হয়ে পড়ি, এক এক সময় এনার্জি হারিয়েই ফেলি। যে ভেবেইছিলাম যে টেন মান্থের আর ফটোশ্যুট আলাদা করে করবো না, যা ফটো তুলেছি তাই হবে। তারপরে ভাবলাম থাক, করেই ফেলেছি, আর দুটো মাস বাকি আছে, কষ্ট করে করেই নিই। তো আজকে আমি করব আমার আইভিএফে যত ইঞ্জেকশান লেগেছে সেই ইঞ্জেকশানের সিরিঞ্জগুলো দিয়ে কিছু একটা করে আমি ফটোশ্যুট করব। এটা নাইন্থ মান্থে করলে বেশ ভালো হতো, কারণ নয় মাসের শ্রী কমপ্লিট হয়েছে যেদিন সেদিনই শ্রী হয়েছিল। আর নয় মাস, দীর্ঘ নয় মাস কেন, তার আগে থেকেই যেহেতু চিকিৎসা চলছিল, তো যাই হোক ন মাস কিন্তু পারফেক্ট ইঞ্জেকশানটা চলেছে কন্টিনিউ। আর তার আগে দু মাস তিন মাস তো চলেইছে ইঞ্জেকশান। তো দেখো কত সিরিঞ্জ এখানে রয়েছে, সিরিঞ্জ ওষুধ সব কিছু মিক্স রয়েছে। এগুলো একটু এখন বেছে নেবো আলাদা আলাদা করে। আর এই সিরিঞ্জগুলো দেখলেই মনে পড়ে যায় আমার সেই দুঃখজনক সময়ের কথা।
ছুঁচগুলোকে আলাদা আলাদা করে দিয়েছি। তো এখন শুধু সিরিঞ্জগুলো আমি নেব। ভেবেছিলাম এগুলো দিয়ে একটা কিছু একটা বানিয়ে রাখবো যাতে করে শ্রীও বড় হয়ে দেখে, আর বা এটা একটা কিছু একটা বানিয়ে রাখলে একটা চোখের সামনে থাকবে, এরকম একটা আমি ভেবেছিলাম। কিন্তু যাই হোক, এটা আজকে ফটোশ্যুট আমি আজকে ব্যবহার করব। তো চলো দেখাই সিরিঞ্জগুলো কতগুলো রয়েছে। অর্ধেক তো ফেলেই দিয়েছে, এর ডবল ছিল। আমার কর্তামশাই রেগে গিয়ে কী হবে কী হবে করে ফেলে দিয়েছে এক বালতি, আর এক বালতি আমি জোর করে রেখে দিয়েছিলাম। এখানে এক ধরনের, এখানে দু ধরনের সিরিঞ্জ রয়েছে। একটা হচ্ছে এরকম, এর ছুঁচগুলো খোলা যায় না, আর একটা হচ্ছে এরকম। এই সিরিঞ্জগুলো লাগেই নি, এর শুধু ছুঁচটা নেওয়ার জন্য এই সিরিঞ্জগুলো এক বাক্স কিনতে হয়েছিল। আর এগুলো আর এগুলো মনে হয় I U I যে চিকিৎসাটা হয়েছিল সেক্ষেত্রে দু চারটে লেগেছিলো। এখানে ছুঁচগুলো সব আলাদা করে দিয়েছি। ওষুধের ডিবেগুলো রয়েছে, দুটো করে যেহেতু পেটে লাগতো, এই সিরিঞ্জ একটা আর এই একটা, এইটা একটা করে আর এইটা একটা করে প্রতিদিন দুটো করে যেত। আর এটা শুধু জাস্ট ছুঁচটা ব্যবহার করা হতো। আর এখানে রয়েছে জেলগুলো, জেলও তাই, এটা হাফ রয়েছে আর হাফ ফেলে দিয়েছে আমার কর্তামশাই।
তো দেখো এখন আমি ফটোশ্যুটের জন্য এদিকে মা বাবা প্লাস সম্রাজ্ঞী প্রথমে লিখছিলাম, কিন্তু সম্রাজ্ঞী লেখার জন্য জেলের ঢাকনাগুলো আর নেই, কম পড়ছে, তার জন্য আমাকে পরে শ্রী লিখতে হয়েছিল। আর শ্রীকে এখন ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন সন্ধ্যের দিকে সাজাতে, বিকালের দিকে সাজানো শুরু করেছিলাম, সন্ধ্যের দিকে মানে একটু হয়ে এসেছে।
একটু করে ঘুমোচ্ছে, যেহেতু এখন কালী পুজোর সিজন, তার জন্য বাজি জোরে জোরে ফাটছে আর ও কন্টিনিউয়াস উঠে পড়ছে। এমনিতে তো পাঁচ মিনিট ছাড়া ছাড়াই উঠে পড়ে। তো যাই হোক, তার জন্য সম্রাজ্ঞী আর লেখা হলো না, শ্রী লেখা হলো। আর শ্রীর লাভটা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, বাবা মা ছোটো ছোটো আর শ্রী অনেক বড়। শ্রী এখন ঘুমোচ্ছে, তারপরে উঠে যে পড়লো আর কিছুতেই ঘুমোলো না। তো চলো এখন পুরোপুরি কী করব কী করব, তার জন্য সিরিঞ্জগুলো সব শুধু খালি ঢেলে দিয়েছি। অনেক কিছু করব বলে ভাবনা চিন্তা করেছিলাম, কিন্তু ও যেহেতু উঠে পড়লো তার জন্য আর কিছুই করতে পারলাম না। এখন ডাক্তারবাবুকে রেডি করে ওনার টেবিলে চেম্বার করে দিয়েছি একটা ছোট্ট করে। টেবিলের মধ্যে ডাক্তারবাবু চলে এসেছেন। যখনই ওর ফটো তুলি তখনই কিন্তু আমি ওকে পটি বক্সটায় বসাই, কারণ ও ওটাতে কমফোর্টেবলভাবে ভালোভাবে বসে। তো যাই হোক, প্রথমে কিন্তু ফুল প্যান্ট পরেছিলেন ডাক্তারবাবু, তারপরে হিসু করে দেওয়ার জন্য হাফ প্যান্ট পরে আবার একটা চেঞ্জ হয় সাদা দেখে।
মাঝে মাঝে ডাক্তাররা নিচে নামিয়ে দেখে না, শেষ খুলে ফেলো সব।
এই দেখ, এই দেখ, এদিকে।
চলো না, ধরো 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 ধরো, চলো এখানে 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 এদিকে এদিকে বসুন বসুন। এই তো এই তো এই তো
এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, সুন্দর লাগছে।
এই তো
ও এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, ওই ওই এই দেখ।
ও না না না, ওইটাই কি পছন্দ খুব? আরে
যা কই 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 লাস্টে দেখছে, দেখো ফেলে টেলে দিয়ে বলছে কেউ কিছু বলছে না কেন।
আপনার বাক্স যন্ত্রপাতি সব কি হলো? হ্যাঁ কি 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 কি?
ডাক্তারবাবু কই, ডাক্তারবাবু কই?
একটু চেক করে নাও, তোমার জ্বর হয়েছে তো।
হ্যাঁ ডাক্তারবাবু কই? দেখো তো আমার নাড়িটা টিপে দেখো, দেখো এখানে হাত দাও, এখানে হাত দাও, এখানে হাত দাও, না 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 না, যা দাও ওই মেয়েগুলোর দিকে।
গোছাতে বেশিক্ষণ সময় লাগে না, কারণ হুড়মুড় করে ধরে হুড়মুড় করে ঢুকিয়ে দিলাম। তো যাই হোক, ফটোশ্যুট হয়ে গেছে, আলটিমেটলি হয়েছে। কারণ ভেবেছিলাম করব করব না, এনার্জি পাচ্ছি না, কী করব কী করব, এরকম করে কিছুতেই একটা হচ্ছিল না। যাই হোক, আলটিমেটলি হয়ে গেছে, ভীষণ খুশি মন থেকে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.